আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের ওই পাশে আমায় খবর দিও, খুইরায় আমার জায়গা হইব নি। আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের ওই পাশে আমায় খবর দিও, খুইরায় আমার জায়গা হইব নি। জগৎবাসী রে, আমি যেদিন যাব ময়রা দুনিয়া ছাড়িয়া, জামা কাপড় সবাই মিলে নিবে রে খুলিয়া। আমি যেদিন যাব ময়রা দুনিয়া ছাড়িয়া, জামা কাপড় সবাই মিলে নিবে রে খুলিয়া। ওরে চারজনে চার কান্দে লইয়া, চারজনে চার কান্দে কইরা দিবে কবরে শুয়াইয়া। আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের ওই পাশে আমায় খবর দিও, খুইরায় আমার জায়গা হইব নি। আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের ওই পাশে আমায় খবর দিও, খুইরায় আমার জায়গা হইব নি। জগৎবাসী রে, বাড়ির পাশের গোরস্থানে আমায় খবর দিও, আসা যাওয়ার পথে আমায় একবার ফিরা চাইও। জগৎবাসী রে, বাড়ির পাশের গোরস্থানে আমায় কবর দিও, আসা যাওয়ার পথে আমায় একবার ফিরা চাইও। ওরে একটা বছর পরে হে আমায়, একটা বছর পরে হে আমায় যাইবে রে ভুলিয়া, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের ওই পাশে আমায় খবর দিও, খুইরায় আমার জায়গা হইব নি। আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের ওই পাশে আমায় খবর দিও, খুইরায় আমার জায়গা হইব নি। আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের ওই পাশে আমায় খবর দিও, খুইরায় আমার জায়গা হইব নি। এলাকাবাসী রে, আমি তোমার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, এলাকাবাসী রে আমি তোমার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই তোমরা যাইবারে বলিয়া, মরার পরে সবাই তোমরা যাইবারে বলিয়া।
আমি তোমার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, এলাকাবাসী আমি তোমার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই তোমরা যাইবারে বলিয়া, মরার পরে সবাই তোমরা যাইবারে বলিয়া।
ওরে কষ্ট হইল সাড়ে তিন হাত, ওরে কষ্ট হইল সাড়ে তিন হাত, মাটি দিও খুইরায় আমার জায়গা হইব নি, আমার মরা লাশের লাইগা।
ওরে কষ্ট হইল সাড়ে তিন হাত, ওরে কষ্ট হইল সাড়ে তিন হাত, মাটি দিও খুইরায় আমার জায়গা হইব নি, আমার মরা লাশের লাইগা।
মসজিদের ওই পাশে আমায় খবর দিও, খুইরায় আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি, আমার মরা লাশের লাইগা।
মসজিদের ওই পাশে আমায় কবর দিও, খুইরায় আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি, আমার মরা লাশের লাইগা।
মসজিদের ওই পাশে আমায় খবর দিও, খুইরায় আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি, আমার মরা লাশের লাইগা।
মসজিদের ওই পাশে আমায় খবর দিও, খুইরায় আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি, আমার মরা লাশের লাইগা।
মসজিদের ওই পাশে আমায় খবর দিও, খুইরায় আমার জায়গা হইব নি।
মসজিদের ওই পাশে আমায় খবর দিও, খুইরায় আমার জায়গা হইব।